হ্যাপি বার্থডে ছোটন, যেখানেই থাকিস ভালো থাকিস। আর আমি জানি তুই আমার কাছেই আছিস, তাও দিনটা তো ভুলতে পারি না, তুই অন্য রূপে আমার কাছে আছিস। ঈশ্বর তোকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে আবারও, আমি জানি, কিন্তু তোর সেই রূপটা তো নেই। তো সেই রূপটাকে সেই কী বলবো বলার কোনো ভাষা নেই। সেই আমার ছোট্ট মেয়েটাকে হ্যাপি বার্থডে, ভালো থাকিস। আচ্ছা, একটা আনন্দের দিন, তোর জন্মদিন, তোর বার্থডে। তোকে তো আর সরাসরি পাবো না, তোর ফটোগুলোকে আমি অনেক যত্ন করে অনেক লুকিয়ে লুকিয়ে এডিট করেছি। তোর ফটোগুলোকে এডিট বলতে এক জায়গায় করেছি তোর ফটোগুলোকে। কখনো তোর ছোটোবেলার ফটো, কখনো তুই একটু একটু করে বড় হয়েছিস সেই ফটো, কখনো তুই কিটির সাথে আছিস, কখনো মামার সাথে, কখনো বাবার সাথে, কখনো দিদুনের সাথে। তোর জন্মদিনের ছবি, তোর স্কুলের ছবি, তোর একটু একটু করে নিজে একা একা ঘরে বসে বসে ছবি, কখনো পুজোর ছবি। তুই শাড়ি পরতে ভালোবাসিস, শাড়ি পরে পরে ফটো তুলছি তুলেছি, সেই ফটোগুলো সবগুলোকে আজকে এক জায়গায় করেছি, করে রেখেছি সবাইকে দেখাবো বলে। অনেকে তো খারাপ বলবে, কিন্তু কিছু করার নেই, আমি মা তো, তাই মনে হয় যে কোথা থেকে যেন আমার মেয়েটাকে একটু সবার সামনে নিয়ে আসি। সরাসরি তো আর পাবো না, সবার জন্মদিন পালন হয়, সবাই থাকবে। আর খুব প্রিয় ছিল জন্মদিনটা। ভালো থাকিস, ভালো আছিস তুই, আমি জানি, কারণ তুই তো আমার কাছেই আছিস, তুই ভালো আছিস। তোর শারীরিক গঠনটা তো চেঞ্জ হয়েছে, কিন্তু তুই আমার কাছে আছিস, আমি জানি। আর দিনটার কথা ভুলতে পারি না, তাই বারে বারে কাঁদি, কষ্ট এখন আর কষ্ট পাই না জানিস। আমি তো ভাবি তুই আমার কাছে আছিস, কী করে কষ্ট পাবো বল। তবু দিনটাকে তো মনে পড়ে, এই দিনটা অনেক কষ্টে, তুই অনেক কষ্ট করেছিস। হয়তো তুই যেভাবে জন্মদিনটা করতে যেতিস সেভাবে কোনোদিনও করতে পারিনি, কিন্তু আজ হয়তো তুই থাকলে করতে পারতাম। কিন্তু সেই কষ্ট করে জন্মদিনটা পালন করাগুলো সেগুলোই তুলে ধরেছি। তুই তো শেষবার লাস্ট যেবার তুই চলে গেলি, লাস্ট তোর চলে যাওয়ার আগে জন্মদিনটা, সেই ফটোগুলোকে অনেক কষ্ট করে জোগাড় করেছি। কখনো মামার সাথে জন্মদিন সেলিব্রেট করেছিস, কখনো সব বাড়ির সবার সাথে জন্মদিন সেলিব্রেট করেছিস। আজকের এই দিনটা না, মানে তুই সবাইকে শিখিয়েছিস যে হ্যাঁ বার্থডে সেলিব্রেট করতে হয়, সবার বার্থডেতে কেক কাটতে হয়, এটা তুই সবাইকে শিখিয়েছিস।
যাই হোক, জানিস তো তোর যে স্বপ্নটা ছিল যে তুই ক্লাব ভাড়া, ক্লাবে আমাদের ক্লাবটা ভাড়া করে তুই হ্যাপি বার্থডে করবি, আজ তোর ভাইও সেই কথা বলছে, তোর কথাই বলছে যে ওর বার্থডেটাও যেন ক্লাব ভাড়া করে হয়। সে একই কথা তুই মেয়ে মেয়ে রূপে বলেছিলি, আজ তুই ছেলে রূপে আমাকে সেই একই কথা বলছিস, বার্থডেটা যেন ক্লাব ভাড়া করে হয়। তো যাই হোক, আমি তো মা, আমি কাঁদি, আমার কষ্টটা হাসি কষ্টের মধ্যেও তো কথা বলি, সবার কাছে শেয়ার করলাম। অনেকে কে কীভাবে নেবে জানি না, কিন্তু আমি জানি আমার মেয়ের জন্মদিনটা আমি সেলিব সাথে একসাথে বসে সেলিব্রেট করতে পারিনি, ফটোগুলো নিয়ে সেলিব্রেট করছি, ফটোর সামনে সেলিব্রেট করছি, তাই সবার সামনে এটা শেয়ার করলাম। আর সবার সাথে শেয়ার করলাম কেন, তোকে তোকে যাতে সবাই দেখে, তোকে যাতে কেউ না ভুলে। কি কখনো কিটির সাথে তোর ফটো, কখনো সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি তোর ধরে, কখনো বাবার সাথে, কখনো কিটির সাথে, কখনো মামার সাথে, কখনো দাদুমণির সাথে, কখনো দিদুনের সাথে, সবার সাথে তোর ফটোগুলো তুলে নিয়েছি। তো খুব ভালো থাকিস ছোটন, হ্যাপি বার্থডে। দেখ তো সেই ছোট সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর দেখ বড় হয়ে গেছিস, বড় হয়ে যাওয়ার পরও দেখ আস্তে আস্তে কীভাবে বড় হয়ে যাচ্ছিস টেরই পাইলাম না। তো নাচ করতে যাওয়া প্রোগ্রামের ফটো, কোথায় কোথায় না গেছিস প্রোগ্রামের ফটো, তাও তো আগে আগে তো আর এত সুন্দর মোবাইল ছিল না যে ফটো শ্যুট করার জন্য। তো দেখ তুই ঘরে একা একা বসে বসে কত সুন্দর সুন্দর ফটো শ্যুট করতি। আমার সেই ছোট্ট মেয়েটা, আমি বাড়ি ফিরে এসে দেখতাম, কাজ করে এসে দেখতাম যে কত সুন্দর সুন্দর ফটোশ্যুট করে বসে আছে। কে বলবে যে শাড়ি পরে একা একা বসে বসে ফটোশ্যুট করতো সারাদিন বসে বসে। আজ তুই যদি থাকতি হয়তো তুই আজকে আমার এডিটিংয়ের কাজগুলো তুই করতে পারতি, এটা আমার একদম দৃঢ় বিশ্বাস ছিল। তো যাই হোক, তোর এই ছবিগুলো দেখে কিন্তু আজকাল কষ্ট পাই না, কারণ স্মৃতি মধুর সুন্দর আনন্দের। তোর এই হলুদ ব্যাগটা, এই শাড়িটা, সম্পু সবকটা কিন্তু আমার কাছে রয়ে গেছে। এই যে কাঁধে ঝুলিয়েছিস এই ব্যাগটাও কিন্তু রেখে দিয়েছি আমি মামার সাথে, কখনো আমার সাথে। তোর স্কুল ড্রেসটা তো সব বড্ড প্রিয় ছিল, আর এটাই তোকে নিয়ে চলে গেল। যাই হোক, তোর এটা ছিল তোর শেষবারের দুর্গাপুজোর ছবি ছিল, লাল চুড়িদারটা। চুড়িদারটা নেই কিন্তু এই কুর্তিটা কিন্তু রেখে দিয়েছি আমি তোর জন্য। কুর্তিটা, এই চুড়িদার, কানেরটা, এই জিনিসগুলো সব ড্রেস ড্রেস শাড়ি জামা কাপড় সব রেখে দিয়েছি একদম প্রথম। এত সুন্দর না এই ছবিটা, আমি খুব সুন্দর করে মাঝে মাঝে তোর এই ছবিটা দেখি বসে বসে, পড়তে যেতে সেখানে গিয়েও ফটো তোলা, মানে ফটো তোলা তার জন্য শৌখিন ছিল। দক্ষিণেশ্বরে গিয়ে এত সুন্দর ফটো তুই তুলেছিলি, তুই চলে যাওয়ার পর আমি দেখেছি এই ফটোটা, বিশ্বাস কর শাড়ি পরে এই ফটোটা, আমি শাড়িটাকে তো যত্ন করে রেখে দিয়েছি, আর তোর এই ফটোটার কথা মনে পড়ে। কত স্মৃতি, কত স্মৃতি বলবো বল, কখনো দিদির সাথে, কখনো আমার সাথে, কখনো মামার সাথে। মামার সাথে স্মৃতিগুলো তো ভোলাই যায় না। মামা আজও বসে জানিস তোর জন্য কাঁধে বসে। তোর অপারেশন হওয়ার পরে দাদুমণির সাথে তোর ছবি তোলা দেখেছিস? এই চাদরটা কিন্তু এখনও আছে।
তোর বন্ধুদের সাথে স্কুল থেকে বেরিয়েও তোকে ফটোশ্যুট করতে হবে, এবং দাদুমণির সাথে কখনো ফটো, কখনো দিদুনের সাথে ফটো, কখনো দাদুমণির সাথে ফটো, অজস্র ফটো রেখে গেছিস তুই। হাজার এগারোশোটার মতন তুই ফটো রেখে গেছিস। লুকিয়ে লুকিয়ে তোর ফটোগুলো আজকে এডিট করেছি। তোর বাবাকে তুই বড্ড আদর করতি, বড্ড প্রিয় ছিল। তোর বাবা কিন্তু সাংঘাতিকভাবে তোকে মিস করে জানিস। তোর বাবা বলতে পারে না, তোর বাবার আজ খুব শরীর খারাপ। আর কিটির সাথে, কিটি তোকে তোর ফটোগুলো কিটির সামনে এক একবার দেখাই। তুই যেভাবে ডাকতি কিটিকে, সেইভাবেই কিটিকে আমি আজও ডাকি জানিস। তোর এই ছবিটি মনে পড়ে, মেজমার এই শাড়িটি পরে এই ছবিটা তোলা। এই তোর পেছনে যে ফটোগুলো, আমাদের ফ্যামিলি ফটো, কোথায় যে হারিয়ে গেছে, তুইও হারিয়ে গেছিস, ফটোটাও হারিয়ে গেছে। দিদুনের সাথে কত ধরনের এই, তবে এই চুড়িদারটা কিন্তু এখনও আছে জানিস। তোর এই চুড়িদার, এই টি শার্টটা আমি কিন্তু রেখে দিয়েছি, অনেক অনেক কিছু রেখে দিয়েছি। এই টি শার্টটা অনেক সব, আর চকলেটগুলো, চকলেটের খাপগুলো তো ভর্তি। তোর যেই ব্যাগগুলো তো রেখে দিয়ে গেছিস, সেই ব্যাগগুলোর ভেতরে সেইভাবে আমি পুড়ে রেখে দিয়েছি। কেন বলতো? আমি রেখে দিয়েছি যে তোর স্মৃতি হিসেবে, দুঃখের জন্য নয় কিন্তু আনন্দের স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। আর তুই কিটিকে যেভাবে আদর করিস সেভাবে কিন্তু তোর ভাই এখন জানিস আদর করে ঠিক সেরমভাবে, এরকমভাবে। তোর কিটি কিন্তু আজও ভালো আছে জানিস তো। আমরা কিন্তু কিটিকে ভালো রেখেছি, তোর মুখের দিকে তাকিয়ে ভালো রাখার চেষ্টা করেছি। আর ক্লাবে যে পুজোটা হয়েছিল এরকমভাবে সাজানো, আর কিন্তু এইভাবে সাজানো হয়নি। তোর শাড়ির সাথে দেখেছিস কি সুন্দর মানিয়েছিল তোর এই পুজোর সাজটা। এই শাড়িটা, চুড়িগুলো, তোর আংটি, কানের সব কিছু রেখে দিয়েছি, শুধু তুই নেই, আর সব কিছু কিন্তু আমি গুছিয়ে রেখে দিই। তোর এই ব্যাগটা পাশে পার্সটা রেখেছিস, সেটাকেও রেখে দিয়েছি। তোর এই দিদি চুড়িদারটা পরে তুই ফটো তুলতে খুব ভালোবাসতি, কখনো দিদুন বাড়ি, কখনো মামার বাড়ি, সব জায়গায় গিয়ে ফটো তুলতি। চুড়িদারটাও কিন্তু আজও আছে, সব কিছু রেখে দিয়েছি। তোর এইভাবে ফটো, তুই আজ থাকলে হয়তো কত সুন্দরভাবে ফটো এডিট করতি। তোর সাথে আমার ঘুরতে যাওয়া, এই শাড়িটা আমার, তোর এই জামাটা, সব কিছু কিন্তু রাখা আছে। এই কুর্তি টপটা সব রাখা আছে, রেখে দিয়েছি যত্ন করে। তোকে তুই মানে তোকে না পাই তো কী হয়েছে, তোর জামাগুলো জানিস তো আমি বসে বসে আজও গন্ধ শুকি, আর এই চকলেটের প্যাকেটগুলোকে দেখি, আর ফাঁকা ফাঁকা ঘরে নির্জনে একা একা বসে বসে তোর এই চকলেটগুলোকে হাতড়াই বসে বসে। শুধু ভাবি তোর হাতের তো স্পর্শ ছিল না এর মধ্যে, তার জন্য বসে বসে এগুলোকে আমি হাতড়াই বসে। তোর স্কুল ড্রেস, স্কুলের জামা প্যান্ট, স্কুলের খাপ খাতা, অনেক খাতা বই আছে, এই চকলেটের খাপগুলো। তোর কিটিকে কিন্তু আমি খুব যত্ন করে রেখেছি, কিটিকেও ওইভাবে রেখে দিয়েছি। আর তোর জন্মদিনটা ছিল স্পেশাল, যার জন্য আজকে আমার আশা, তোকে নিয়ে বারে বারে এত কথা বলা। মা তো আমার নাড়ি কেটে তোকে পৃথিবীর আলো দেখিয়েছিলাম আমি, তাই কোথা থেকে জানি ইচ্ছা করে বারে বারে তোর ছবিগুলোকে সামনে নিয়ে আসি, সবার সামনে নিয়ে আসি। তোকে তো আমি সরাসরি আনতে পারবো না, তোর ফটোগুলো দিয়েই নিয়ে আসি। স্টাইলিশ ছিলি বড্ড। আমার মেয়ে ছোট্ট পরীটা যে এত স্টাইলিশ ছিল আমি ভাবতেই পারিনি। আর আমার ছোট্ট পরী দেখো কখনো বিভিন্ন রূপে সেজেছে, কখনো এই রূপে, কখনো ওই রূপে। এই রূপটা কিন্তু আমি আর দেখতে পেলাম না, তো যাই হোক ফটোতে তো দেখতে পেলাম তোর এই রূপটা। আর জন্মদিন মানেই তোর কেক কেটে মুখে দিতে হবে, তোর সবাইকে মাখাতে হবে, সারা মুখ জুড়ে মাখতে হবে। এটাই ছিল তোর স্পেশাল জন্মদিনের কেক কাটাটা। আর কেক কাটতে হলে পরে আগের দিন মামার বাড়িতে, পরের দিন আমাদের বাড়িতে, এইভাবেই তোর ছিল কেক কাটা। জন্মদিনটা হচ্ছে তোর সারা বছরের তোর স্পেশাল ছিল হচ্ছে জন্মদিন পালন করতে হবে। আর কেক কাটা সে তোর থেকে শিখেছি যে জন্মদিন মানেই কেক কাটতেই হবে, পায়েস করতে হবে, পায়েস হোক চাই না হোক কেকটা অবশ্যই কাটতে হবে। আর এই ড্রেসটা কিন্তু জন্মদিনে তোর দিদি দিয়েছিল, মনে পড়ে এই ড্রেসটার কথা? খুব সুন্দর একটা ড্রেসের সা অনেক ধরনের অনেক সুন্দরভাবে এত সুন্দর যে লাগতো আমার পরিটাকে আমি আগে বুঝতেই পারি না। তোর তবে তোর সেই ছোট্ট ছোট্ট হাতগুলোকে কিন্তু খুব মিস করি। তোর কিটি কিন্তু তোকে খুব মিস করে, এটা কিন্তু বুঝতে পারি, কারণ তুই যেমন কিটক্যাট বলে কিটিকে ডাকতি, আমি কিন্তু আজও তোর ভাইকে দিয়ে ডাকাই কিটক্যাট বলে। ধরো হ্যাঁ, কিটিকে এভাবেই কিন্তু তোর ভাইও কিন্তু আজও আদর করে জানিস। তোর ফুলটা গোলাপ ফুল, তোর জন্মদিন হলে গোলাপ ফুল লাগবে, পৌষ মাস আসলে গোলাপ ফুলের দাম কম হলে পরে তুই সেই সময় নিয়ে আসতে। আমি কিন্তু আজও সেই জিনিসটা বজায় রেখে চলেছি। তারপর তোর হাতের মেহেন্দিগুলো সারা রাত দিদিকে জাগিয়ে তোর হাতে মেহেন্দি পরাটা, এটা কিন্তু সাংঘাতিক সুন্দর ছিল। আর এইরকমভাবে মেহেন্দি পরা, সারা রাত জেগে ঘুম থেকে উঠে দেখতাম মেহেন্দি পরে তুই শুয়ে আছিস হাতটা, সেই হাতটা বড্ড মিস করি, বড্ড মিস করি, ভালোবেসে মিস করি। আর মেহেন্দি শুধু পরা নয়, হাতে কিন্তু কাজল লিখতে হবে, এইভাবে তুই মেহেন্দিটা পরতি। তোর মতন এইরকম হাত জানিস তো আমি সারা রাত সারাদিন খুঁজে বেড়াই যে আমার পাশে বসে আমার ওই মেয়েটা ছোট্ট পরীর হাতটাকে আমি এভাবে দুমড়ে মুচড়ে দেবো। আর এই যে কাজল লেখা তোর কেকটি, শেষ লাস্ট তোর জীবনের কেক কাটা, মামার বাড়িতে বসে মনে আছে তোর কেক কেটেছিলি? এই চাদরটা কিন্তু আজও আছে মামার, এই চাদরটা। আর মামার কাছে আবদার করে জোর জবরদস্তি করে মামার কাছে, মামা আমাকে আংটিটা দাও, আংটিটাও রয়ে গেছে তোর এই কেক চকলেটের প্লাস্টিকগুলোও কিন্তু রয়ে গেছে। আংটিটা কিন্তু আমি মাঝে মাঝে পরি, হাতে দিই, তোকে তখন মনে করি। তো তোর মামার সাথে যে এত সুন্দর করে ছবি আঁকা দেখেছিস, তোর মামার আর তোর ছবিটার সাথে আমার সেই পুরোনো দিনের ঘরটাকে বড্ড মনে পড়ে গেল আজ দেখতে দেখতে। ঘরটাও নেই, তুইও নেই, কিন্তু দুজনেই খুব প্রিয় ছিলি আমার কাছে। আর তোর এই ড্রেসটা আমার ছোট্ট পরী, একদম আমার ছোট্ট পরী, ছোট্ট পরী দেখো কি সুন্দর সাজে সেজেছে। তোর তোর এই ছবিটা সারা জীবন যত জীব বছর আমি বাঁচবো তোর এই ছবিটাকে, এই ছবিটাই তোর বার্থডের ছবি হবে, সেরা ছবি হবে। কারণ তোকে তুই তোর তো আর ছবি নেই, এটাই লাস্ট ছবি, তো এটাই এটাই আমি দেবো বারবার করে। সবাই হয়তো বলবে একই ছবি দাও, কিন্তু কিছু করার নেই। আর নানাভাবে পোজ দেওয়া তো এই ছবিগুলো, মানে আমি অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখি তোর লাস্ট কেক কাটা, তোর ঠাম্মার ঘরে গিয়ে বসে, মনে পড়ে সব বন্ধুদের নিয়ে ঠাম্মার ঘরে বসে তুই কেক কেটেছিলি আর নানাভাবে তুই পোজ দিয়ে ছবি তুলেছিলি। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আজ তো মনে হয় যে আমার পরী তুই, আমার ছোট্ট পরীর শেষ লক্ষ্মী পুজো দিদুন বাড়িতে বসে ছবি তোলা, বাড়িতে এসে I miss you লেখা এই যে আলমারিটার মধ্যে, আলমারিটা আজও কিন্তু আছে, আমি কিন্তু রং করিয়ে রেখেছি। এই কানেরটাও কিন্তু আছে জানিস। আর এই শাড়িটা আমি কিন্তু পরেছি, শাড়িটা আমার কাছে বড্ড প্রিয়। ব্লাউজটা তো আমার হয় না, কিন্তু শাড়িটা পরেছি। কত বলবো, কত স্মৃতি তোর সাথে, এটা আমার।
শেষ পুজোতে তোর সাথে আমার ছবি তোলা স্মৃতি। মামা, বাবা, দিদির সাথে তুই ঠাকুর দেখতে গেছিলি, সবাই মিলে একসাথে তোরা যেতি। কে বলবে এই ছবিটা দেখে যে তুই চলে যাওয়ার আগের দিন তোর এত সুন্দর তোর ছবি, তোকে বর্ষা তোকে দেখতে এসেছিলো, তার টি শার্টটা পরেও তোকে ছবি তুলতে হয়েছে। তাই অবাক হয়ে ভাবি আর দেখি, এটাই হয়তো ভগবানের খেলা ছিল, লীলা ছিল যে তোকে না নিয়ে গেলে তুই তো অন্যরূপে আমার কাছে আসতে পারতি না, তাই হয়তো তুই এইভাবে এসেছিস। আর দেখেছিস তোর ছবিগুলোতে তুই কীভাবে পোজ দিয়ে দিয়ে তুলেছিস। আমার আমার পরি তো তুই, তুই তো এইভাবে তুলবি ফটো বল। আরও হ্যাঁ, বসে বসে ছবিগুলোর দিকে তাকাই, আজও হাতড়ে থাকি বসে বসে, চোখের কোণে কোথাও এক ফোঁটা জল আসে, তবে দুঃখে নয় কিন্তু আনন্দে। শেষ চলে যাওয়ার দিন সকালবেলা এই ছবিটা দেখে কেউ কেউ বলতে পারবে যে ভগবান তোকে এই রকম একটা ছবি তোলার পরও তোকে আমার থেকে কেড়ে নিয়ে চলে গেছে।
শেষে তোর একদম চলে যে ছেড়ে যে যেদিন চলে গেলি তার আগের ফটোগুলো রেখেছি, আর একদম লাস্ট যেদিন চলে গেলি সেদিনের ফটোটাও দিয়েছি। প্রথম থেকে শেষ অবধি তোর সবগুলো আমি কালে যতটা পেরেছি করেছি গুছিয়ে, লুকিয়ে লুকিয়ে তো যতটা পারলাম গুছিয়ে রাখলাম। তো চল, ভালো থাকিস, সুস্থ থাকিস, সুস্থ আছিস তুই, ভালো আছিস, সুন্দরভাবে জন্মদিনটা পালন করবো। এবার এই মাসে না হয় আগামী মাসে তোর নতুন রূপে যেভাবে আমার কাছে আছিস সেই রূপে আগামী মাসে তোর বার্থডেটা পালন করবো, একদম করবো। টাটা।